Subhash Chandra Bose কত সালে জন্মগ্রহণ করেন? Option A 1895, option B 1896, option C 1897, option D 1899। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 1897। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ ত্বক, অপশন বি নাক, অপশন সি পা, অপশন ডি মাথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ত্বক। মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে কোনটি? অপশন এ জল, option B protein, option C শর্করা, অপশন ডি ভিটামিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শর্করা। কোন প্রাণীর তিনটি চোখ রয়েছে? অপশন এ ভোঁদর, অপশন বি বনরুই, অপশন সি বন গরু, অপশন ডি টুয়াটাবা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি টুয়াটাবা। কত ডিগ্রি ফারেনহাইটে জল জমে বরফ হয়ে যায়? Option A 0 degree, option B 32 degree, option C 14 degree, option D 10 degree. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 0 ডিগ্রি। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়ে থাকে? অপশন এ কাঁঠাল, অপশন বি আম, অপশন সি কমলা, অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কমলা। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? Option A mayfly, option B মশা, অপশন সি কেঁচো, অপশন ডি ফড়িং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেফ্লাই। উদ্ভিদের ক্লোরোফিলে কোন ধাতু থাকে? Option A zinc, option B magnesium, option C carbon, option D iron.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ম্যাগনেসিয়াম। কোন প্রাণী জলের নিচে কান ও নাকের ছিদ্র বন্ধ করতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুমির, অপশন সি মাছ, অপশন ডি মানুষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কুমির। পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? অপশন এ কলিচুন, অপশন বি পারদ, option C sodium, option D লোহা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলিচুন। বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? অপশন এ মিশর, option B Eritrea, option C Burundi, option D Nigeria. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এরিত্রিয়া। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Option A piranha, option B shark, option C catfish, option D tiger fish. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি টাইগার ফিশ। পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Option A Canada, option B Singapore, option C Sweden, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সিঙ্গাপুর। কোন যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ হিসেবে পরিচিত? অপশন এ মৌর্য যুগ, অপশন বি সেন যুগ, অপশন সি পাল যুগ, অপশন ডি মল্ল যুগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পাল যুগ। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? Option A Mir Qasim, option B Murshid Quli Khan, option C Sirajuddaulah, option D Mir Jafar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মীর কাসিম। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না? অপশন এ থানকুনি পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি লেবু পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ থানকুনি পাতা। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? অপশন এ সামুদ্রিক সিল, অপশন বি সামুদ্রিক ভোঁদর, অপশন সি আফ্রিকান বাদর, অপশন ডি শিম্পাঞ্জি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সামুদ্রিক ভোঁদর। প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? অপশন এ 800 বছর, অপশন বি 200 বছর, অপশন সি 450 বছর, অপশন ডি 150 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 450 বছর। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? অপশন এ আরশোলা, অপশন বি টিকটিকি, অপশন সি ক্যানো, অপশন ডি গঙ্গা ফড়িং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আরশোলা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মহাবিপদ? অপশন এ আনারস, অপশন বি তরমুজ, option C apple, option D আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আম। কোন সবজি গ্যাস্ট্রিক প্রতিরোধ করার জন্য অনেক বেশি উপকারী? অপশন এ কাঁকরোল, অপশন বি পটল, অপশন সি আলু, অপশন ডি লাউ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লাউ। মশা কোন ধরনের মানুষকে সবথেকে বেশি কামড়ায়? অপশন এ বাচ্চাদের, অপশন বি তরুণদের, অপশন সি গর্ভবতীদের, অপশন ডি বয়স্কদের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গর্ভবতীদের। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি ডালিম, অপশন সি আম, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কলা। একজন মানুষ একদিনে কত হাজার শ্বাস নেয়? অপশন এ 10,000, অপশন বি 20,000, option C 30,000, option D 40,000।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 20,000। দুধের সাথে কোন জিনিস ত্বকে লাগালে ত্বক অনেক সুন্দর হয়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি লবণ, অপশন ডি লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মধু। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র একটি নদী আছে? অপশন এ মালদ্বীপ, option B Finland, option C Monaco, option D Saudi Arab. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মোনাকো। মানুষ ছাড়া পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন এ ঘোড়া, অপশন বি বানর, অপশন সি কুকুর, অপশন ডি ডলফিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডলফিন। কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়ে যায়? অপশন এ জবা, অপশন বি জুঁই, অপশন সি গোলাপ, অপশন ডি শিউলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জুঁই। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি লেবু পানি, অপশন সি পেঁয়াজের রস, অপশন ডি আদার রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁচা হলুদ। মহাকাশ যানের জানালা কি দিয়ে তৈরি করা হয়? অপশন এ হীরা, অপশন বি কাঁচ, option C graphite, option D সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁচ। বেলের শরবত কোন রোগে ঔষধের সমান কাজ করে? অপশন এ বদহজম, option B diabetes, option C ulcer, option D cholera. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আলসার। কোন পাতা চিবিয়ে খেতে পারলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে? অপশন এ বাবলা পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি কারি পাতা, অপশন ডি পান পাতা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কারি পাতা। ছোটবেলা থেকে কোন শাক খেলে আমাদের হাড় মজবুত হয়? অপশন এ বেতো শাক, অপশন বি পালং শাক, অপশন সি কলমি শাক, অপশন ডি লাল শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলমি শাক। ডাবের জল খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? অপশন এ হাঁপানি, option B gastric, option C ulcer, option D thyroid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি থাইরয়েড। কিসের বীজ খেলে বৃদ্ধ পুরুষও দ্রুত দাঁড়িয়ে পড়বে? অপশন এ তরমুজ বীজ, অপশন বি তেঁতুল বীজ, অপশন সি তুলসীর বীজ, অপশন ডি কুমড়োর বীজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুমড়োর বীজ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।